আমি এ বনাম তাজেন্টি নাস্তে সান্না।
স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পারলেন সেই ভিডিওগুলো কেমনে বানাবেন। তো এআই ভিডিওগুলো বানাবার জন্য আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা সিম্পলি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে চলে যাব আমরা, এখানে লিখে দিব, এই যে দেখুন ডিপিসিট, ভালোভাবে লক্ষ্য করুন, এই নামটা লিখে দেবো আমরা। দেওয়ার পরে যে এই অ্যাপসটা আপনাদেরকে কিন্তু ইনস্টল করতে হবে, এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করতে হবে আপনাদের। তো আমার ইনস্টল করা আছে, তো আমি চলে যাব সেই অ্যাপের ভিতরে। তো এআই ভিডিও বানানোরগুলো আমরা সেখানে চলে আসব। তো আমরা সেখানে চলে এসে কি করব, এই যে এখানে দেখুন ফটো, আমরা এখানে চলে যাব। ফটোতে আসার পর আপনার গ্যালারিতে একটা ছবি নিতে হবে। তো সেই ফিরে আপনি কি করতে হবে, এই যে দেখুন এটাতে একটা টিপ দিয়ে দিতে হবে প্লাস আইকনে। দেওয়ার পর আপনি একটা ছবি নিতে হবে। তো আপনি যেই ছবিটা দিয়ে বানাবেন সেই ছবি সেই ছবিটা নেবেন। তো আমি এই ছবিটা নিব। এই ছবিটা নেওয়ার পর একটু লোডিং নিবে। তো আমি এখানে লিখে দিব, এই যে দেখুন আমি এটা লিখে দিব। আপনারা যারা যারা ভিডিও বানাতে চান তারা একটা কি ভিডিও বানাবেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি যে ভিডিও বানালাম যা আমি নৌকা দিয়ে ঘুরবো, তো এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের এআই ভিডিও কিন্তু জেনারেট করে দিবে। আমাদের এআই কিন্তু জেনারেট করতেছে ভিডিও। তো এখানে কিন্তু একশো হতে হবে। এই যে একটা টাইম গেতেছে, এই টাইমটা কিন্তু আমাদের একশো হতে হবে। তেতাল্লিশ, এই যে দেখুন পরে একশো হয়ে গেছে। এই যে দেখুন এবার আমাদের এআই ভিডিওটি কত সুন্দর হয়ে গেছে,
আমি এ বনাম তাজেন্টি নাস্তে সান্না।
দেখতে পারলেন আমাদের এআই ভিডিওটা কত সুন্দর হলো।
আমি এ বনাম তাজেন্টি নাস্তে সান্না।
এবার দেখতে পারলেন কত সুন্দর হলো। তো আমি এটাকে এবার ডাউনলোড করে টিকটক আপডেট করে কিভাবে ভাইরাল হব।
আমি এ বনাম তাজেন্টি নাস্তে সান্না।
তো এখন এই যে দেখুন এখানে দেওয়া আছে ডাউনলোড,
আমি এ বনাম তাজেন্টি নাস্তে সান্না। আমি এ বনাম
তো ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এআই ভিডিওটা। এখন আমি আপনাদেরকে গ্যালারিতে দেখাই কত সুন্দর হলো।
তখন আপনাদেরকে দেখাই সেই এআই ভিডিওটা, এই যে দেখুন,
আমি এবনাম তাজেতি নাস্টেস সাল্লাহ। আমি।
দেখতে পাচ্ছেন আমাদের এআই ভিডিওটা কত সুন্দর হলো। আসলে সকলে টিকটকের মাঝে কিন্তু এমন ভিডিও দিয়ে সবার ভাইরাল হইতাছে, তাও আপনারাও সমান এই সফটওয়্যারটা ভিডিও ভাইরাল করেন, এআই ভিডিও বানিয়ে টিকটকে লক্ষ লক্ষ ভিউ অর্জন করেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করে পাশে থাকবেন।